হ্যালো বন্ধুগণ, welcome back to my channel. আর আজ আমরা দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা হচ্ছে সারপ্রাইজ, তো গেলে দেখা যাবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করো।
তো এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছিলাম আলিপুর চিড়িয়াখানা, আর আমাদের এই যে টিম সব সামনে যাচ্ছে। তো আমরা অনলাইনে টিকিট কেটেছিলাম, কেন টিকিট কাউন্টারে এতটাই ভিড় ছিল যে ওখানে দাঁড়িয়ে টিকিট কাটা সম্ভব না। আর আমাদের যেহেতু একটু যেতে যেতে লেট হয়ে গেছিলো, আমরা সকালে সাড়ে সাড়ে সাতটা ট্রেনটা ধরবো ভেবেছিলাম, তো ওটা ধরা হয়নি। সেই কারণে আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো। আমরা যখন পৌঁছেছিলাম প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা মতো বাজে। আর এই যে মানে ওখানে হচ্ছে ঢোকার জায়গা দুটো, মানে অনলাইনে ঢোকার জায়গা আলাদা আর এমনি টিকিট কাটলে আলাদা। তো এই যে আমার দাদা হচ্ছে গিয়ে ওর ফোনে টিকিটটা ছিল। তো এই যে এইবার দেখো আমরা ভিতরে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে ডিসাইড করছিলাম যে ফার্স্টে কোন দিকে যাব, মানে লেফট না রাইট। হ্যাঁ, তো তারপর ফার্স্টে ডান দিকের দিকেই চলে আসলাম আমরা। আর এই যে হাঁটছি, তো ফার্স্টে এই দিকটা ফার্স্টে হচ্ছে পাখি দিয়ে শুরু। হ্যাঁ, তো এই যে দেখো এখানে হচ্ছে এটা কি পাখি বলে, টিয়া পাখি, মানে বড় ধরনের। আমি মানে নাম খেয়াল করেছিলাম কিন্তু নামগুলো অত তুলিনি। তো এখানে হচ্ছে ছিল সাদা কাকাতুয়া, এই যে ওই যে ভিতরে দেখো বসে আছে। আর নেটগুলো এতই ঘন দেওয়া, মানে মানে খুব জুম করলে তবেই বোঝা যাচ্ছে। তো এই যে দেখো আরেক ধরনের টিয়া, ওখানে হচ্ছে কি পাখি ছিল। তো তারপরে আমরা একটুখানি টিফিন করে নিয়েছিলাম সকালে। হ্যাঁ, তো সেই মুহূর্তটা তোলা হয়নি। আর তারপরে দেখো এইখানে দেখো ভাই, এই পাখিগুলো কি সুন্দর লাগছে, মানে এগুলো কি বলে আমি নামটা ঠিক খেয়াল করিনি, সারস টাইপেরই হবে। দেখো এত সুন্দর লাগছে, এখানে পুরো ঝাঁক ছিল ওদের ভিতরে, কোনো মানে বাসা করে পুরো ওরা মানে হ্যাঁ ওদের ডিম ফুটছিল কিছু। আর দেখো এখানে একটা মানে অদ্ভুত জিনিস দেখলাম, বাদুড়। দেখো ভাই দিনের বেলা কেমনি ঝুলে আছে, কত বাদুড়। এই যে দেখো বন্ধুরা। তারপর আমরা চলে আসলাম হাতি মহারাজার দর্শনে। তো একজনই বেরিয়েছিল উনি ঠান্ডার জন্য, আরেকজন বেরাননি। আর এই যে দেখো ময়ূর, দেখো এটা I think ছেলে ময়ূরই হবে হয়তো। তো এই যে ময়ূরটা তুলে নিলাম। তো এই যে দেখো ময়ূরটা কি সুন্দর লাগছে। এই যে পেখম, সম্ভবত ময়ূর বর্ষাকালেই পেখম তোলে। তো তারপর আমরা চলে আসলাম সিংহ মহারাজার কাছে। তো এখানে একটা মেল ছিল আর একজন ফিমেল ছিল। তো এই যে দেখো বন্ধুরা, উনি এসে একটুখানি রোদে বসছিল। এই যে তারপর মহারাজা উপরে উঠে একটুখানি বসে গেল। তারপর দেখো ফিমেলটা, এটা বোধহয় ফিমেল ফিমেল ছিল, তারপরে মেলটা পরে বেরিয়েছিল একবার। তো এই যে দেখো তারপরে সাদা ময়ূর, কি সুন্দর লাগছে দেখো।
দেখো বন্ধুরা, তো ময়ূরটা দেখার পরে আবার এদিকে যখন এই যে মেল আর ফিমেল দুইজন একসঙ্গে বেরিয়েছিল, তো তখন এই যে, তো তারপরে আবার চলে আসলাম এই যে পাখির কাছে। তো এটা একটা কি পাখি ছিল, ঠোঁটটা বেশ বড় বড়। আর এখানে দেখো সাদা টিয়া, মানে বিভিন্ন রঙের টিয়া ছিল, তো তার মধ্যে একটা সাদা টিয়াও দেখা গেল। আর এখানে হচ্ছে নীল টিয়া, এই যে দেখো বন্ধুরা। তো তারপরে আমরা চলে আসলাম দেখো উট পাখি। দেখো বন্ধুরা, এই যে উট পাখি অনেকগুলোই ছিল বেশ। তো আমি একটুখানি সামনে থেকে একদম সামনে গিয়ে তুলেছিলাম। এই যে দেখো, আর এই যে দুইজন এক একটা জায়গায় এসেছিলো, একজন পাতা ছিঁড়ে দিচ্ছিলো একটুখানি, ওইগুলোই ওরা খাচ্ছিলো। তো তারপরে দেখো জলহস্তি, ও তো মানে এমনভাবে শুয়েছিল দেখাই গেল না। আরেকজন মুখ গুজে ওদিকে শুয়েছিল, তো মুখটা তো তুলতে পারলাম না, পাছাটা দেখিয়েই শুয়ে আছে, ওই জন্য ওর পাছাটাই তুলে নিলাম। দেখো এই যে অনেক চেষ্টা করছিলাম, তো ওই পারে আর যাওয়াই যাচ্ছিল না, মানে শেষ। তো তারপরে দেখো এই যে কালো রাজহাঁস। আর এখানে দেখো বন্ধুরা এই পাখিটা কি সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। তো তারপর চলে আসলাম আমরা সাদা বাঘ। দেখো মানে ও এতটাই অ্যাক্টিভ ছিল, বারবার এরকম মানে মানুষের গন্ধে পুরো ছটফট করছে। এই যে, আর আমরা যে আমরা যেহেতু শীতকাল, এখন প্রচুর ভিড় হচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে। তো এই যে দেখো বাঘ মশাই। তো তারপরে চলে আসলাম আমাদের বাংলার ঐতিহ্য রয়্যাল বেঙ্গল টাইগার। তো উনি হচ্ছে গিয়ে একটু বিশ্রাম করছিলেন দুপুরবেলা, তো এই যে ওনাকেও একটু তুলে নিলাম। তারপর দেখো বন্ধুরা এই যে চিতাবাঘ, ও শুয়েছিল, কিন্তু দেখো লেজটা ভালো করে তোমরা লক্ষ্য করো, লেজটা বারবার নাড়াচ্ছিল, মানে জানান দিচ্ছিল যে আমি আছি, সবই বুঝতে পারছি। আর কুমিরগুলো দেখো বন্ধুরা, পুরো মানে এমনভাবে হাঁ করে রোদ পোয়াচ্ছে, ওদের পিঠে দেখো জলে নেমেছিল যে শ্যাওলাটা, ওটা একটু শুকিয়ে গেছিলো। তো তারপর চলে আসলাম এই যে পাইথন। তো সাপের ঘরটা যেহেতু আলাদাই আছে, তো এখানে বিভিন্ন রকমের সাপ ছিল, বিভিন্ন রকমের সাপ ছিল। এই অজগরই ছিল প্রায় চার পাঁচ রকম। হুম, তারপরে সবটা তো মানে এতটাই ভিড় ছিল সাপের ঘরটা, মানে সবটা তো তোলা হয়নি। তারপর কিছু সাপ বেরায়ও নি কোথাও, মানে ঘরের মধ্যে ওদের ঢুকেছিল। এই যে দেখো এটা কি বলে, I think গুলশা, আর এটা হচ্ছে গিরগিটি যত সম্ভব। তো তারপর চলে আসলাম দেখো মেছো কুমির। এটা এগুলোর মুখগুলো দেখো লম্বা লম্বা, এরা খালি মাছই খায়। তো তারপর দেখো এই যে হরিণ, হরিণগুলো কি সুন্দর লাগছিল। এই যে এখানে দেখো হরিণগুলো বসে আছে।
এই যে দেখো বন্ধুরা, এদের শিংগুলো আবার বড় বড়, মানে এদের হয়তো ছেলেগুলোর মাথায় শিং আছে, মেয়েগুলোর মাথায় হয়তো শিং নেই, এরকম কোনো একটা ব্যাপার আছে। তারপর দেখো একটা অদ্ভুত জন্তু দেখলাম, এর নামটা আমার ঠিক মনে নেই। গাটা কি সুন্দর অর্ধেক সাদা অর্ধেক কালো, আর মুখটা প্রায় শুকরের মতো দেখতে। এই যে মানে কি বলবো, ওর নাম ভাল্লুক না শুকর, অর্ধেক এরকম ছিল। যাই হোক, দেখতে ভালোই লাগছিল। দেখো এবার সামনে থেকে একটু দেখালাম, এই যে দেখো বন্ধুরা, ভালোই লাগছিল দেখতে বেশ। তো এই তো তারপরে দেখো এই যে আরেকটা জায়গায় এই যে হরিণ, এটা আমাদের মানে এখানেও পাওয়া যায় এই হরিণটা। তো ওইখানে একটা বাচ্চা হরিণ ছিল, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছিলাম, একদম ছোট্ট হয়েছে মনে হয় সবে, কিছুদিন হয়েছে হাঁটতে শিখে গেছে, এই যে নেমে চলে গেল। তো এই যে তো তারপরে চলে আসলাম জেব্রা মহাশয়। দেখো কি সুন্দর লাগছে জেব্রাটা, একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। ও তারপর আমার সবথেকে ভালো লেগেছে এই এই জন্তুটা, এর নাম আমি ঠিক কী জানি না, মানে কাঠবেড়ালির মতো দেখতে, কিছুটা ইঁদুরের মতো, কিছুটা বানরের মতো। আমার খুব ভালো লাগছিলো ও যখন মানে এরকম বসেছিল না, তোমরা হয়তো ফোনের ফটোতে অতটা বুঝতে পারবে না, কিন্তু সামনে দিয়ে মনে হচ্ছে পুরো চটকে দিই, সফট সফট টাইপের ওর গাটা একদম। তো এই যে আবার দেখো দুইজন এসছে জেব্রা মহাশয়, এই যে এখানে অনেকগুলোই ছিল। তো আমাদের দেখা প্রায় শেষের দিকেই হয়ে এসেছিলো। এই যে দেখে নাও বন্ধুরা কী সুন্দর লাগছে জেব্রাগুলো। তো আমাদের এই জেব্রা মহাশয়ের পরে লাস্ট আমরা এসেছিলাম শিম্পাঞ্জি দেখার জন্য। আর আমাদের একটা জিনিস দেখা হয়নি, সেটা হচ্ছে জিরাফ। জিরাফের ঘরটা আমরা মিস করে চলে, তখন এতটাই খিদা পেয়েছিল, ও মানে ছিল, আমরা ওকে পিছনে ফেলেই চলে এসেছিলাম। তো আরও অনেক কিছু তুলিনি আমি, যেরকম বন বিড়াল হেনা তেনা এগুলো, সেগুলো তোমরা কম বেশি দেখতেই পাবে। তো তোমরাই অবশ্যই একবার যেও শীতকালে, আর ঘুরে এসো, খুব ভালো লাগবে। বিশেষ করে ছোটো বাচ্চা কাচ্চা কেউ থাকলে চলে যাবে, দেখে আসবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, এই অবধি শেষ করলাম, বাই।